সোমনাথ, আপনারা দেখছেন SDC news channel. আজকে যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হচ্ছে, আজকে কিন্তু আপনাদের সামনে দুখানা নিউজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথম যে নিউজটি আপনাদের দিচ্ছি তা হলো, দেখুন, West Bengal Council of Higher Secondary Education থেকে যে নোটিফিকেশনটি জারি করা হয়েছে 21/6/2024-এ, সেখানে তারা বলছে যে শিক্ষা প্রতিষ্ঠানকে তারা জানাচ্ছে যে যেসব ক্যান্ডিডেটরা 11-এর অ্যানুয়াল এক্সামিনেশান যারা পাশ করতে পারেননি অথবা যারা সেই পরীক্ষায় বসেননি, সেই সব ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু একটি নোটিফিকেশান আজকে জারি করা হয়েছে। কি সেই নোটিফিকেশান? সেই নোটিফিকেশানে তারা জানাচ্ছে যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হননি, অর্থাৎ 11-এর অ্যানুয়াল পরীক্ষায়, এবং যারা এই পরীক্ষায় বসতে পারেননি তাদের কিন্তু যে অ্যাডমিট কার্ডটি আছে সেই অ্যাডমিট কার্ডটি বাতিল করা হচ্ছে এবং তারা পরবর্তীতে কিন্তু 11-এর যে নতুন সেমিস্টার পদ্ধতি শুরু হচ্ছে সেই সেমিস্টার পদ্ধতিতে কিন্তু তাদের অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ তারা সেমিস্টার 1 এবং সেমিস্টার 2-র জন্য কিন্তু আবার পুনরায় তাদের চেষ্টা করতে হবে এবং পুরনো যে সিলেবাসটি আছে সেই সিলেবাসে কিন্তু আর তাদের পরীক্ষা নেওয়া হবে না, পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা হয়েছে। এছাড়াও স্কুলকে কাউন্সিল থেকে যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে তাদের যে রেজিস্ট্রেশনটি আছে সেই রেজিস্ট্রেশনটি তাদের কাউন্সিলিংয়ে অফিসে এসে তাদের জমা দিতে হবে না, বরঞ্চ তারা তাদের সেই সব ছাত্রছাত্রীদের যারা উপস্থিত হয়নি বা পরীক্ষা দিতে পারেননি এবং যে রেজিস্ট্রেশনটি তারা স্কুল যেন রেখে দেয় এবং সেটি কাউন্সিল অফিসে জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই, অটোমেটিক্যালি কিন্তু তাদের সেই রেজিস্ট্রেশনটি কিন্তু কাউন্সিল থেকে বাতিল করে দেওয়া হবে। এবং পরবর্তীতে এখন যারা ফ্রেশ ক্যান্ডিডেট হিসেবে যারা রেজিস্ট্রেশন করছেন তাদের সেই ক্যান্ডিডেটদের জায়গায় দেখুন, আপনারা যখন কাউন্সিলিংয়ের ওয়েবসাইটে যাবেন সেই ওয়েবসাইটে গিয়ে দেখবেন রি রেজিস্ট্রেশন বলে একটি ট্যাব আছে, সেই ট্যাবে কিন্তু আপনারা ক্লিক করে ঢুকে এবং তাদের নামগুলি আপনারা আবার এন্ট্রি করে দিতে পারবেন। অর্থাৎ এই ক্ষেত্রে স্কুলকে কাউন্সিল অফিসে গিয়ে কিন্তু সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি জমা দেওয়ার কোনো দরকার নেই, স্কুলই নিজের কাছে সেটা রেখে দিতে পারবে। এবং তাদের যেসব ক্যান্ডিডেটরা এখনও পরীক্ষা দিতে পারেননি বা যে কোনো কারণে উপস্থিত হননি তাদের ক্ষেত্রে তারা নতুন যে ফ্রেশ ক্যান্ডিডেট আছে, যে রেজিস্ট্রেশন আছে, সেখানে রি রেজিস্ট্রেশন ট্যাবে গিয়ে আপনারা কিন্তু অবশ্যই তাদের নামটি পুনরায় করবেন। প্রথম নিউজ। এবার দ্বিতীয় যে নিউজটি আপনাদের দিতে চলেছি তা হলো, দেখুন, সমস্ত স্কুলকে কিন্তু একটি গুগল শিট পাঠানো হয়েছে এবং সেখানে তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমলাদের নিয়ে যে একটি মিটিং করেছিলেন গত পরশুদিন, সেই মিটিংয়ে কিন্তু সিদ্ধান্ত হয়েছে যে সমস্ত যে সরকারি প্রপার্টি আছে সেখানে যে ইলেকট্রিকে যে কত পরিমাণে যে খরচ হচ্ছে সেই খরচটি কিন্তু সরকারকে জানাতে হবে। সেই মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী দেখুন শিক্ষা দপ্তর থেকে একটি গুগল শিট তৈরি করেছে এবং সমস্ত স্কুলের কাছে এই গুগল শিটটি পাঠানো হচ্ছে। সেখানে তারা যেটা বলছে দেখুন, 1/4/2023 থেকে 31/3/2024, অর্থাৎ এই যে বিগত যে ফাইন্যান্সিয়াল ইয়ারটি হয়েছে সেই সারা বছরে আপনাদের স্কুলে কত পরিমাণে টাকা আপনারা দিয়েছেন ইলেকট্রিক বিল হিসেবে আপার প্রাইমারি থেকে এবং সেকেন্ডারি স্কুল এবং এইচএস স্কুলে কত পরিমাণ টাকা দিয়েছেন সেটি কিন্তু গুগল শিটের আকারে দেখুন আমি একটু বড় করে আপনাদের সঙ্গে তুলে ধরছি। এখানে কিন্তু বলা হচ্ছে যে একবার আপনারা যেটা সাবমিট করবেন সেটি কিন্তু আর দ্বিতীয়বার কিন্তু আর সাবমিট করতে পারবেন না। সেই জন্য ফর্মটি বিদ্যালয় প্রধানের কিন্তু তত্ত্বাবধানের থেকেই আপনারা ফিল আপ করবেন। এখানে বলা হচ্ছে যে আপনারা প্রথমে আপনাদের ইমেলটি দিয়ে দেবেন। ইমেলটি দেওয়ার পর আপনারা যেটি করবেন, আপনাদের ডিস্ট্রিক্টটি এখান থেকে ড্রপডাউন মেনু থেকে আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট অনুযায়ী এখানে কিন্তু সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর আপনারা যে সার্কেলে আপনারা পড়েন সেই সার্কেলটি আপনারা ক্যাপিটালে ব্লক লেটারে কিন্তু আপনারা ফিল আপ করবেন। এরপরে আপনারা আপনাদের স্কুলের নামটিও ব্লক লেটারে ফিল আপ করে দেবেন। এবারে আপনারা 11 ডিজিটের যে ইউডাইস কোড আপনাদের আছে সেই ইউডাইস কোডটি কিন্তু আপনারা ফিল আপ করে দেবেন। এরপরে আপনাদের যেটি করতে হবে, ইলেকট্রিসিটি যে আপনাদের যে বিলগুলি আপনারা দিয়েছেন বিগত বছরে, অর্থাৎ 1/4/2023 থেকে 31/3/2024 অবধি, সেই যে অ্যামাউন্টটি আপনাদের কিন্তু অ্যামাউন্টের শুধুমাত্র ফিগারটি বসাতে হবে, অন্য কিছু আপনাদের আর দিতে হবে না, শুধুমাত্র সংখ্যাটি আপনারা বসাবেন। যেমন এখানে ধরুন এপ্রিল 2023-এ কত টাকা দিয়েছেন, মে 2023-এ, এরকমভাবে পরপর আপনারা যে টাকাগুলো পেমেন্ট করেছেন সেই পেমেন্টের টাকাটি আপনাদের লিখতে হবে। এখানে ধরুন এই লাস্টে আমি আসলাম, লাস্টে হচ্ছে যে অ্যামাউন্টটা লিখে দেবেন যে এই মার্চ মাস পর্যন্ত, মার্চ 2024 অবধি কত টাকা আপনারা পেমেন্ট করেছেন। এবারে হচ্ছে এবার আপনারা যে পেমেন্ট যে ইলেকট্রিসিটি যে করেছেন সেটি আপনারা কোন গ্রান্ট থেকে করেছেন, কম্পোজিট গ্রান্ট থেকে করেছেন, না ডেভেলপমেন্ট গ্রান্ট থেকে করেছেন, না নিজের ফান্ড থেকে করেছেন, বা গভর্নমেন্ট কোনো ফান্ড থেকে আপনারা পেমেন্ট করেছেন, সেটি কিন্তু আপনাদের দেখাতে হবে। এইবারে আপনার রিমার্কে এখানে আপনারা আপনাদের নিজস্ব মন্তব্য দিয়ে দেবেন। নিজস্ব মন্তব্যের মধ্যে ধরুন আপনারা অনেক কিছু দিতে পারেন, যে এক্সেস যে আপনাদের এই ভোটের সময় যেটি হয়েছে তার জন্য হয়তো বিল কিছুটা বেশি আসছে, এটা আপনি দেখাতে পারেন, বলতে পারেন। এছাড়া আপনার যেসব স্কুলে সোলার আছে তাদের সমস্যা নেই, কিন্তু যেসব স্কুলে সোলার নেই তারা কিন্তু আপনারা সোলারের জন্য প্রেয়ার করতে পারেন যে আমাদের এখানে সোলার দেওয়া হোক, তাহলে আপনাদের কস্টটা কিন্তু কিছুটা অনেকটাই কমে যাবে, অ্যাডজাস্ট করে নেওয়া হবে WBDCL থেকে বা অন্যান্য যে সংস্থা আছে সেখান থেকে আপনাদের যে সোলারের যে বিদ্যুৎটি তৈরি হবে সেই বিদ্যুৎটি থেকে আপনাদের যে খরচ হয়েছে প্রতি মাসে যে বিদ্যুৎ, সেখান থেকে কিন্তু তারা একটি অ্যাডজাস্ট করে দেবে। অর্থাৎ অনেক রকমভাবে আপনারা যা যা যে যার স্কুলে যেটা উপযুক্ত মনে হবে সেই মন্তব্যটি আপনারা এখানে করে গুগল শিটে কিন্তু আপনারা সাবমিট করে দেবেন। এই একটি আপডেট এসেছে। এছাড়াও আরেকটি আপডেট দিয়ে রাখি ছোট করে, যে প্রত্যেকটি স্কুলে কিন্তু এরকমই গুগল শিটে আন্ডারে কিন্তু আপনি স্কুলের ল্যান্ডের কিন্তু একটি জানতে চেয়েছে সরকার থেকে যে আপনাদের স্কুলের ল্যান্ড কত পরিমাণ আছে, দাগ খতিয়ান কত পরিমাণ, কত কাটা, সেই ল্যান্ডটি কীভাবে ইউজ করেন স্কুলের। ধরুন এই যে ফর্মটি সেম ফর্মই ডিস্ট্রিক্ট ওয়াইজ ছিল, এছাড়া সেই আপনাদের স্কুলের যে সার্কেলটি পড়ে সেই সার্কেল একে এইভাবে ফর্মটি ছিল, আপনারা দেখে নেবেন। সবার স্কুলে মেল এসে গেছে, আশা করি সেই মেল অনুযায়ী কিন্তু আপনারা সেটিও ফিল আপ করে দেবেন যে আপনাদের ল্যান্ড কত পরিমাণ আছে, সেই ল্যান্ডটি কতটা ভ্যাকেন্ট আছে এবং কত পরিমাণ জায়গা জুড়ে আপনাদের স্কুলটি তৈরি, দাগ খতিয়ান মৌজা সম্পূর্ণ সমস্ত কিছু কিন্তু ওখানে আছে। পরপর ধরে ধরে আপনারা সেটিও ফিল আপ করে দেবেন। এটি কিন্তু এই তিনটি আজকে আপনাদের সঙ্গে আমি নতুন আপডেট শেয়ার করে দিলাম। যেসব স্কুলে এখনও এগুলো ফর্মগুলো ফিল আপ করেননি তারা অবিলম্বে এই ফর্মগুলো ফিল আপ করে দিন এবং সরকারের কাছে নথি কিন্তু আপনাদের স্কুল থেকে পাঠিয়ে দিন। এক্ষেত্রে একটি সমস্যাই বলতে পারেন, একটি সৃষ্টি হতে পারে যেসব ল্যান্ডের ক্ষেত্রে। ইলেকট্রিক বিলের ক্ষেত্রে হয়তো কোনো রকম সমস্যা হবে না, আপনারা সবাই আপনার কাছে বিল আছে সেই বিল অনুযায়ী আপনারা দিয়ে দিতে পারবেন। কিন্তু ল্যান্ডের ক্ষেত্রে যে সমস্যাটি হতে পারে তা হলো যেসব স্কুল বহু পুরনো দিনের, অর্থাৎ অনেক আগে থেকে যেসব স্কুল চলে সেই সব স্কুলের কাগজপত্র এখন বের করা কিন্তু একটি সমস্যাজনক ব্যাপার। অর্থাৎ সেসব স্কুলের যাদের হাতেও সেরকম টাইম নেই, অর্থাৎ তারা কিন্তু একটি সমস্যার মধ্যে পড়তে পারেন। কিন্তু আপনারা যতটা পারবেন, যারা নতুন স্কুল বা মোটামুটি যাদের কাছে কাগজপত্র আছে তারা কিন্তু অবশ্যই আপনাদের দলিল অনুযায়ী দাগ খতিয়ান নম্বর, মৌজা নম্বর এবং কত পরিমাণ জায়গা আপনাদের স্কুল আছে, কতটা ভ্যাকেন্ট ল্যান্ড আছে, সমস্ত কিছু জানিয়ে আপনারা সেই গুগল শিটটি পূরণ করে দিন। সরকার কি উদ্দেশ্যে এটি করেছে আমাদের জানা নেই, কিন্তু সমস্ত বিদ্যালয়ে মেলেই কিন্তু এটি এসে গেছে এবং ডিআই অফিস থেকে এটি পূরণ করার জন্য বারবার কিন্তু চাপও দিচ্ছে। তাই আপনারা অবশ্যই এই ইলেকট্রিসিটি বিল যে আপনারা যে টাকাটি গত বছরের ফাইন্যান্সিয়াল ইয়ারে দিয়েছেন, অর্থাৎ সেই বছরের সম্পূর্ণ মাস মাস ধরে আপনারা টাকাটি গুগল শিটে পূরণ করে দিন এবং ল্যান্ডের যে গুগল শিট থেকে যে তথ্যগুলো চাওয়া হয়েছে সেগুলো আপনারা পূরণ করে দিন। এই তিনখানা নিউজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।